আপনি নির্বাচন করে মানুষকে কি দিতে পারবেন, এটি হলো কি সবচেয়ে বড় জিনিস। আসলে অনেকে হিংসা করে, আমি দেখেছি। তো বাবারই মানে তার কন্যা হলো গিয়ে সবচেয়ে প্রিয় বা আদরের থাকে, সুতরাং আমার মেয়েও আসলে কি আমার সবচেয়ে আদরের, আমার বুকের ধন। আমি আসলে আমার সন্তানদেরকে আমি সত্যিকার অর্থে আমি তাদেরকে খুব বেশি ভালোবাসি, মানে আমার জীবনের চাইতেও বেশি, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু চাইতেও বেশি। এবং সবসময় বলি যে তোমরা সবসময় এগিয়ে যাবে, মানুষের সাথে মিশবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবে এবং মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা আরও বড় হবে, তোমার বাবার চাইতে আরও অনেক বড় হবে। এটি সবসময় আমার সন্তানদেরকে বলি এবং সেই জন্য তারা আমাকে আসলে সত্যিকার অর্থে অনেক বেশি ভালোবাসে। প্রত্যেকটা তো মানুষের একটা অধিকার থাকে, সেই অধিকার থেকে তো আমি চাইতেই পারি, তাই না? এটা তো চাওয়া কোনো খারাপ কোনো কিছু নয়। আর নির্বাচন করা আসলে বড় জিনিস নয়, আপনি নির্বাচন করে মানুষকে কি দিতে পারবেন এটি হলো কি সবচেয়ে বড় জিনিস। কারণ আমরা আসলে কি নির্বাচন চিন্তা করি হলো কি নিজের জন্য, নিজের ব্যক্তি ইমেজ এবং নিজের একটি জায়গা তৈরি করার জন্য এবং টাকা মানে খনি তৈরি করার জন্য। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ আমরা যেই নির্বাচন করবে, আমি চিন্তা করি তার প্রত্যেকটি জায়গা থেকে, তার নিজ নিজ আসন থেকে, তার এলাকার প্রতিটি মানুষের সকল দায়িত্ব তাকে নিতে হবে এবং সেই দায়িত্ব নিয়ে তাকে কাজ করে এগিয়ে যেতে হবে। এটি হবে লোকের দায়িত্ব। সেটি সাংস্কৃতিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব হোক, খেলাধুলার কোনো ব্যক্তিত্ব হোক, এটি সেটি চাকরিজীবী হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, পলিটিশিয়ান হোক, প্রত্যেকের সেই দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। কারণ এই দেশটি আমাদের, এই দেশের প্রতিটি মানুষ আমাদের। কারণ এই মানুষের ভালোবাসা নিয়ে আপনি কিন্তু একদিন বড় হবেন। সুতরাং তাদের সাথে আপনারা কেউ প্রতারণা করবেন না, সে যে ব্যক্তিই হোক না কেন। আমি বিশেষ করে তাই বলবো। সে আমার আমার একটি ছোট ভাই, আর তাকে প্রচণ্ড রকম ভালোবাসি এবং সে সুন্দর সুন্দর কাজ করছে, আরও সুন্দর কাজ করবে। আসলে অনেকে হিংসা করে, আমি দেখেছি, হিংসার কিছু নেই। তার পাশাপাশি যারা কাজ করছে, এবং আমিও যদি কাজ করি বা আমি কাজ করার চিন্তা ভাবনা করছি, আমিও চিন্তা করবো যে কম্পিটিশনের মাধ্যম দিয়ে আমি তাকে ছাড়িয়ে যাব। হিংসার কিছু নেই। এটা হলো কি প্রতিদ্বন্দ্বিতা। প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে আপনি দেখবেন কেউ ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড হবে। হিংসার কোনো জায়গা এটা না। এখানে হলো গিয়ে আপনারা আসেন, কাজের মাধ্যম দিয়ে তাকে বিট করেন, তাকে নিয়ে হিংসা করে হিংসা করবেন না। এটি আমার অনুরোধ আপনাদের সবার প্রতি।